চাইলেই আপনি চলে যেতে পারবেন ২০১৭ সালে। এজন্য টাইম ট্রাভেল করারও দরকার হবে না। যেতে হবে পূর্ব আফ্রিকার একটা দেশে, যে দেশটি গোটা বিশ্ব থেকে ৭ বছর পিছিয়ে। আমাদের ক্যালেন্ডারে এখন ২০২৪ সাল হলেও তাদের ক্যালেন্ডারে এটা ২০১৭ সাল। অবিশ্বাস্য শোনালেও বিশ্বে এমন একটা দেশ সত্যিই আছে, আর এই দেশটির নাম ইথিওপিয়া। বলা হয় সময় ও নদীর স্রোত কারো অপেক্ষায় থাকে না, অথচ বিশ্ব দ্রুত এগিয়ে চললেও দেশটি চলছে তার আপন গতিতে। আমরা যখন ২০২৫ সালে থাকবো, সে দেশের লোক থাকবে ২০১৮ সালে। কিন্তু কেন এই পার্থক্য? কেন আমাদের থেকে ৭ বছর পিছিয়ে ইথিওপিয়ার মানুষ? সে রহস্যের উত্তর জানবো আমাদের আজকের এই বিশেষ আয়োজনে।
টাইম ট্রাভেল শুধুমাত্র সিনেমা বা গল্পতেই শোনা যায়। এই নিয়ে হলিউড এবং বলিউডে অনেক সিনেমাও তৈরি হয়েছে, কিন্তু বাস্তবেও যে এমন একটি টাইম ট্রাভেল রয়েছে সেটা কজনই জানেন। যদিও তা সিনেমায় দেখানো এমন টাইম ট্রাভেল নয়, তবে হ্যাঁ, চাইলে ৭ বছর আগের কোনো তারিখে চলে যেতে পারবেন। এজন্য যেতে হবে ইথিওপিয়া দেশটিতে, কারণ তাদের ক্যালেন্ডারে এখন ২০২৪ নয় বরং ২০১৭ সাল। আফ্রিকার দ্বিতীয় জনবহুল এই দেশটিতে বিশ্বের অন্যান্য দেশের চেয়ে ৭ বছর ৮ মাস পিছিয়ে। কেন দেশটি পিছিয়ে আর কিভাবে পিছিয়ে থেকেও দেশটি বহির্বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে কাজ করছে, সেটি এখন প্রশ্ন। এই প্রশ্নের উত্তর মেলে ইথিওপিয়ানদের শতাব্দী পুরনো ঐতিহ্যের মধ্যেই। অন্যান্য দেশ গ্রেগরিয়ান বা পশ্চিমা ক্যালেন্ডার অনুসরণ করে, তবে রোমান চর্চা যখন ৫০০ খ্রিস্টাব্দে গ্রেগরিয়ান ক্যালেন্ডার সমন্বয় করে, তখন ইথিওপীয় অর্থোডক্স চার্চ পুরনো ক্যালেন্ডারে স্থির থাকার সিদ্ধান্ত বহাল রাখে। এখনো সেভাবে চলছে এবং সে দেশের জনগণও ব্যাপারটিকে তাদের ধর্মীয় আদর্শ, সাংস্কৃতিক স্বতন্ত্র ও জাতির নিজস্বতা হিসেবে বিবেচনা করে। যে ক্যালেন্ডার সাধারণ এসব ক্যালেন্ডারের অপেক্ষা ৭ বছর ৮ মাস পিছিয়ে, এই কারণে তারা নতুন শতাব্দী পালন করেছিল আমাদের যখন ২০০৭ সাল। আছে আরো নানা ভিন্নতা। আমরা জানি ১২ মাসে বছর, কিন্তু ইথিওপীয় ক্যালেন্ডারে বছর হয় ১৩ মাসে। ২৮, ২৯, ৩০ বা ৩১ এমন ভিন্ন ভিন্ন মাসের এই ভিন্ন ভিন্ন হিসাবে তারা যায় না। তাদের ১২ মাসে ৩০ দিনের, বাকি যে ৫ দিন বাকি থাকে সেগুলোর সমন্বয় হয় আরো একটি নতুন মাস। অর্ধি বর্ষ হলে ত্রয়োদশে সেই মাসটি ৬ দিনের। আরেকটি মজার ব্যাপার হলো, আমাদের কাছে ১ জানুয়ারি বছরের প্রথম দিন হলেও তাদের বছর শুরু হয় ১২ই সেপ্টেম্বর তারিখ দিয়ে। অর্থাৎ আমাদের হিসাব যখন ২০২৫ সালে ১২ই সেপ্টেম্বর তারিখটা আসবে, সেদিন ২০১৮ সাল শুরু হবে ইথিওপিয়ানদের। এখানেই চমকের শেষ নয়, তাদের সময়ের হিসাবটাও বেশ বিচিত্র। যেখানে বেশিরভাগ দেশে দিনের শুরুটা হিসাব করা হয় মধ্যরাত, অর্থাৎ রাত ১২টা থেকে, ইথিওপিয়ায় সেটি হিসাব করা হয় সকাল থেকে। আমরা সকালের সময়টা ৬টা, ৭টা, ৮টা দিয়ে বর্ণনা করলেও তারা ১টা দিয়ে শুরু করে সকাল। আমরা তাই দুপুর ১টা বললেও ওদের ওখানে হচ্ছে ১টা মানে সকাল। ইথিওপিয়া মূলত জাতিগতভাবে খুবই রক্ষণশীল একটা দেশ। বাকি বিশ্বে কি হচ্ছে না হচ্ছে এদেশের অধিকাংশ লোকই তার তোয়াক্কা করে না, তারা ঠিকই তাদের মতো চলে। ইথিওপিয়াই একমাত্র আফ্রিকান জাতি যারা তার নিজস্ব ক্যালেন্ডার সিস্টেম ব্যবহার করে। যদিও দেশটিতে আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য স্কুলগুলো গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করে পরিচালিত হয়, তাই অনেক ইথিওপিয়ানই ইচ্ছা না থাকার পরও নিজেদের বর্ষপঞ্জির পাশাপাশি গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করতে বাধ্য হন। এই দেশে আসা পর্যটকদের অবশ্য বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হয় না এতে। তবে বাকি বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে অদূর ভবিষ্যতে ইথিওপিয়ানরা কি তাদের নিজস্ব বর্ষপঞ্জি থেকে বেরিয়ে আসবে কিনা, নাকি ঐতিহ্য ধরে রাখতে তাদের আদি বর্ষপঞ্জিতেই থেকে যাবে, সে কৌতূহল অনেকের মনে।